সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি লেট নাইট, এবং এই আলোচনার শিরোনাম হচ্ছে বর্তমানে তীক্ষ্ণভাবে নজরে রাখার মতো চারটি শেয়ার। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে চারটি শেয়ার নিয়ে আলোচনা করব, এই চারটি শেয়ার বর্তমানে ট্রেন্ড is friend এবং শেয়ারগুলোর বর্তমান অবস্থান, ফান্ডামেন্টাল, Technical সবগুলো বিষয়কে সমন্বয় করে আলোচনা করছি। তবে এটি আপনারা অবশ্যই মনে রাখবেন যে শেয়ারগুলোর মান এই যে আলোচনা করছি সেগুলো যে স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার নয় সেটি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। বর্তমান পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমি এই চারটি শেয়ার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আমাদের আজকের এই চারটি শেয়ার আলোচনার মানে এটা নয় যে আমি আপনাদেরকে শেয়ারগুলো বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ বা প্রলুব্ধ বা নিষেধ করছি। তো আমাদের আজকের আলোচিত প্রথম শেয়ারটি হচ্ছে মিরাকল। আজকে আমরা দেখছি পনেরোই জানুয়ারি দু টাকা সত্তর পয়সা দাম বেড়ে তিরিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল, যা নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করেছে। এরপরে আমরা এই এই শেয়ারটি পর যে আলোচনা করব সেটির পূর্বে এই মিরাকল ইন্ডাস্ট্রিজ একটা মিসেলিনিয়াস সেক্টরের এবং জেড গ্রুপে আছে বর্তমানে। সেটির পি রেশিও অনেক হাই, মাইনাস নয় দশমিক তিন আট, যা ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ দুর্বল অবস্থান। কিন্তু শেয়ারটি টোটাল তিন কোটি বাহান্ন লাখ share, June closing share, এবং এই শেয়ারটি জেড গ্রুপে বর্তমানে অবস্থান করছে। ডিসেম্বর ক্লোজিংয়ে যদি আমরা দেখি শেয়ারটির বর্তমান অবস্থান কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এই মিরাকল শেয়ারটি কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখব বন্ধুরা, দেখুন তিনশো দিনের মধ্যে তাদের এভারেজ Price রয়েছে উনচল্লিশ টাকা তিরিশ পয়সা এবং এই উনচল্লিশ টাকা তিরিশ পয়সা তাদের তিনশো দিনের মধ্যে এভারেজ। কিন্তু শেয়ারটি কিন্তু এক ধরনের বটম লেভেলে বলা যায়, কারণ শেয়ারটির এভারেজ Price উনচল্লিশ তিরিশ এবং এক বছরের মধ্যে পঞ্চান্ন টাকা চল্লিশ পয়সা ছিল, কিন্তু শেয়ারটি কারেকশন হয়ে সাতাশ টাকা সত্তর পয়সা পর্যন্ত নামে গত চোদ্দোই জানুয়ারি। এরপর আজকে পনেরোই জানুয়ারি সেটির Price তিরিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price হয়। তো বন্ধুরা, ইতিপূর্বে শেয়ারটি কিন্তু চব্বিশ টাকা নব্বই পয়সা আমরা দেখেছি এবং এই মিরাকল ইন্ডাস্ট্রিজ শেয়ারটির আমাদের আজকের লিস্টে চার নম্বর শেয়ার। এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে ফুয়াং সিরামিক। বন্ধুরা দেখুন, এই ফুয়াং সিরামিক শেয়ারটি আজকে কিন্তু হল্টেড ছিল এবং এই ফুয়াং সিরামিক শেয়ারটি কিন্তু জেড গ্রুপ নয়, বি ক্যাটাগরির শেয়ার। আজকে ছাপ্পান্ন লক্ষ তিপ্পান্ন হাজার নয়শো ছিয়াশিটি ভলিউম নিয়ে শেয়ারটি হল্টেড ছিল, এক টাকা বিশ পয়সা দাম বেড়ে চোদ্দো টাকা ক্লোজ Price ছিল। সিরামিক সেক্টরের এই ফুয়াং সিরামিক শেয়ারটি কিন্তু তারা এবার দুই পার্সেন্ট ক্যাশ দিয়েছে এবং তারা কিন্তু জেড ক্যাটাগরি নয়, তারা কিন্তু বি ক্যাটাগরি। এই শেয়ারটির ফুয়াং সিরামিক শেয়ারটির আজকে লেনদেনও ভালো হয়েছে, আমরা দেখছি। শেয়ারটির ইপিএস অ্যানুয়াল বিশ পয়সা ছিল, ফার্স্ট কোয়ার্টারে সাত পয়সা ইপিএস দেওয়ার পর শেয়ারটির কিন্তু ইপিএস এর গ্রোথ বেড়ে যায়। তাহলে দেখব এই এশিয়াটিক ল্যাবরেটরিজ শেয়ারটির আর কিন্তু পরপর দুই দিন Price ইনক্রিজ করছে। তার পূর্বে থেকেই গত চৌত্রিশে চৌত্রিশ টাকা সত্তর পয়সায় শেয়ারটি পাঁচই জানুয়ারি ছিল, তারপর সেটি টানা ইনক্রিজ করে আমরা আটত্রিশ বারো জানুয়ারি আটত্রিশ টাকা দশ পয়সা দেখেছি। তারপর কিন্তু একদিন কারেকশন হয়ে আবার সেটি Price ইনক্রিজ করে পূর্বের তার রেজিস্ট রেজিস্ট্যান্স ভ্যালুগুলো ক্রস করে নতুন রেজিস্ট্যান্স ভ্যালু তৈরি করছে এবং আপ ট্রেন্ড পজিশন তৈরি করেছে। এভারেজ Price সাতচল্লিশ আশি, সেই লেভেল থেকে অনেক কম, হাই Price থেকে অনেক কম। শেয়ারটি কিন্তু একটা মোটামুটি ফান্ডামেন্টাল দিক রয়েছে, যদিও ইপিএস এবং পি অনুযায়ী সেটা ওভার ভ্যালুড অবস্থানে রয়েছে। এবং এবারে ডিসেম্বরে কিন্তু two point zero nine percent কিন্তু পাবলিক থেকে এটা ইনস্টিটিউট কর্তৃক কিনে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা এবার যে চারটি শেয়ারের মধ্যে তিনটি আলোচনা করলাম, এই তিনটির মধ্যে কিন্তু এই শেয়ারটি কিন্তু মোটামুটি কিছুটা fundamental carry ratio carry carry করছে। ওভার এভার ম্যাক্সিমাম Price উনআশি টাকা চল্লিশ পয়সা ছিল, সে লেভেল থেকে অনেক কম। এভারেজ Price সাতচল্লিশ টাকা আসে, সে লেভেল থেকেও কম। এবং শেয়ারটি যদিও টানা ইনক্রিজ করছে, তবুও কিন্তু শেয়ারটি এখনও বলা যায় এটি বটম লেভেলে রয়েছে। এবং ট্রেন্ড is friend অনুযায়ী এটিও আমাদের আজকের চারটির মধ্যে তিন নম্বর শেয়ার। এবং আমাদের আজকের আলোচিত সবশেষের শেয়ারটি হচ্ছে ওরিয়ন ইনফিউশন। এই শেয়ারটি নিয়ে আমি কিছুদিন ধরে আলোচনা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভ্যালুর দিক দিয়ে চার নম্বরে অবস্থান ছিল, তেত্রিশ লাখ সরি তিন লাখ তেত্রিশ হাজার একশো চব্বিশটি ভলিউম নিয়ে বারো কোটি উনষাট লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে আট টাকা দশ পয়সা বেড়ে তিনশো আশি টাকা নব্বই পয়সা দুই দশমিক এক সাত পার্সেন্ট ইনক্রিজ করেছে।
তো এই এই শেয়ারটি কিন্তু আমাদের আজকের আলোচিত এই ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটি আমরা এবার দেখব। এক বছরের মধ্যে সাতশো ছাব্বিশ টাকা নব্বই পয়সা শেয়ারটি কিন্তু হাই Price ছিল এবং দুই কোটি চার লাখ শেয়ার। এবার উল্লেখযোগ্য বিষয়, শেয়ারটির কিন্তু ইপিএস দুই টাকা ষোলো এবং একশো ছিয়াত্তর দশমিক তিন চার, যদি ওভার ভ্যালুর পি ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, কিন্তু শেয়ারটি কিন্তু অনেক হাই লেভেল থেকে বর্তমানে কম প্রাইসে আছে। তারা অলরেডি জুন ক্লোজিং ডিভিডেন্ড প্রদান করেছেন, বারো পার্সেন্ট ক্যাশ তারা কিন্তু অলরেডি দিয়েছে। সুতরাং এটা জেড বা বিতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরে এই শেয়ারটির একটি লক্ষণীয় বিষয় হলো এগারো দশমিক তিন এক পার্সেন্ট শেয়ারটি কিনে নেওয়া হয়েছে পাবলিক থেকে, যে আমি অলরেডি এটা নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। তো বন্ধুরা, এই শেয়ারটি যে স্বাভাবিকভাবে মাত্র সপ্তাশি লাখ শেয়ার পাবলিকের কাছে আছে দুই কোটি চার লাখের মধ্যে, এবং যা বিয়াল্লিশ দশমিক বিরাশি পার্সেন্ট পাবলিকের হাতে, এবং ডিরেক্টরের কাছে চল্লিশ দশমিক একষট্টি পার্সেন্ট মাত্র তিরাশি লাখ, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে ষোলো দশমিক বাহান্ন পার্সেন্ট, চৌত্রিশ লাখ শেয়ার ইনস্টিটিউট কাছে হোল্ডিং রয়েছে। একটি মজার বিষয়, এই শেয়ারটি কিন্তু যেহেতু কম সংখ্যক শেয়ার এবং পাবলিকের কাছে খুব কম, সেহেতু এটার এভারেজ এটিআর Technical এইভাবে এটা কিন্তু বেশি ওঠানামা করার সুযোগ আছে এবং সেটাই হয় কম সংখ্যক শেয়ার থাকলে। তো বন্ধুরা, আমাদের এই ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটির আরেকটি উল্লেখযোগ্য বিষয়, এভারেজ Price চারশো সাতষট্টি, কিন্তু সে লেভেল থেকে অনেক কম, ম্যাক্সিমাম Price থেকে অনেক কম। সে এবং শেয়ারটি আমরা Price ফল করে দুইশো নব্বই পর্যন্ত ও শেয়ারটির Price দেখেছিলাম গত দুইশো নব্বই টাকা, দেখুন গত দশই ডিসেম্বর। তারপর শেয়ারটি কিন্তু এই শেয়ারটি।